Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, current affairs এর সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও current affairs এর জন্য। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের বিভিন্ন ইনডেক্স এবং র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত। তো দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ইনডেক্স রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ইলন মাস্ককে টপকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন ল্যারি এলিসন। তিনি কোন সংস্থার সহ প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর অপশান বি, ওরাকল। তো দু হাজার পঁচিশ সালে দশই সেপ্টেম্বর ওরাকলের সহ প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন টেসলার সিইও এলন মাস্ককে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হয়েছেন, যার মোট সম্পদের পরিমাণ তিনশো পঁচানব্বই দশমিক সাত বিলিয়ন ডলার। তো এছাড়াও দেখো, ওরাকল যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, যেটি বর্তমানে বিশ্বের বৃহত্তম ডেটাবেস সফটওয়্যার সরবরাহকারী কোম্পানি। পরবর্তী প্রশ্ন দেখো, শক্তি পরিবর্তন সূচক অর্থাৎ এনার্জি ট্রানজিশন ইনডেক্স দু হাজার পঁচিশে প্রথম স্থানে কোন দেশ রয়েছে? তো বন্ধুরা, প্রতিটা ইন্ডেক্সের ক্ষেত্রে আমাদের কিছু পয়েন্ট মনে রাখতে হবে। তো এই ইন্ডেক্সটি কোন সংস্থা দ্বারা জারি করা হয়েছে, মোট কতটি দেশের মধ্যে জারি করা হয়েছে এবং সেই ইন্ডেক্সে ভারতের স্থান কত, এছাড়াও এই ইন্ডেক্সে প্রথম স্থানে কোন দেশ রয়েছে এবং অন্তিম স্থানে কোন দেশ রয়েছে, এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সঠিক উত্তর অপশান ডি, সুইডেন। তো বন্ধুরা, শক্তি পরিবর্তন সূচক দু হাজার পঁচিশে মোট একশো আঠেরোটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একাত্তরতম। তো এই সূচকটি বিশ্ব অর্থনৈতিক ফোরাম দ্বারা প্রকাশ করা হয়েছে, যেখানে শীর্ষস্থানে রয়েছে Sweden seventy seven point five score নিয়ে। এছাড়াও দেখো, দ্বিতীয় স্থানে রয়েছে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে গ্লোবাল পিস ইন্ডেক্স বৈশ্বিকভাবে ভারত কততম স্থান অর্জন করেছে? সঠিক উত্তর অপশান ডি, একশো পনেরোতম।
তো Institute for Economic and Peace সংস্থা দ্বারা এই ইন্ডেক্সটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এই ইন্ডেক্সের উনিশতম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে এই সূচকে মোট একশো তেষট্টিটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো পনেরোতম। তো দেখো, বিশ্বব্যাপী শীর্ষ তিনটি সবচেয়ে শান্তিপূর্ণ দেশ, প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে আয়ারল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড এবং অন্তিম স্থানে রয়েছে রাশিয়া। তো বন্ধুরা, এছাড়াও দেখে নাও যে এশিয়ার মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি। তো এশিয়ার মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ সিঙ্গাপুর। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান সি, একশো আঠেরোতম। তো বন্ধুরা, ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স এটা জারি করা হয়েছে United Nations Development Solution Network দ্বারা। তো দু হাজার পঁচিশে ভারতের স্থান একশো আঠেরোতম। তো এর আগে অর্থাৎ দু হাজার চব্বিশে ভারতের স্থান ছিল একশো ছাব্বিশতম। তো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশে শীর্ষ তিনটি দেশ দেখো, প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড, দ্বিতীয় স্থানে ডেনমার্ক এবং তৃতীয় স্থানে রয়েছে নরওয়ে এবং অন্তিম স্থানে রয়েছে আফগানিস্তান। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড হ্যাপি সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবথেকে সুখী শহর কোনটি? সঠিক উত্তর অপশান এ, কোপেনহেগেন। তো ওয়ার্ল্ড হ্যাপি সিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবথেকে সুখী শহর হলো ডেনমার্কের কোপেনহেগেন। তো এই রিপোর্টটি Institute for Quality of Life দ্বারা জারি করা হয়েছে। তো প্রথম স্থানে রয়েছে ডেনমার্কের কোপেনহেগেন, দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ডের জুরিখ শহর এবং তৃতীয় স্থানে রয়েছে সিঙ্গাপুর। তো বন্ধুরা, সিঙ্গাপুর যেটা এশিয়া মহাদেশের সবথেকে সুখী শহর। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভারতের কোন শহর এই তালিকায় স্থান পায়নি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গ্লোবাল ডিজিটাল নোমাড রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান সি, আটত্রিশতম। তো গ্লোবাল ডিজিটাল নোম্যাড রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত বিশ্বব্যাপী চৌষট্টিটি দেশের মধ্যে আটত্রিশতম স্থানে রয়েছে। তো বন্ধুরা, এই রিপোর্টে স্পেন, নেদারল্যান্ডস এবং উরুগুয়েকে ডিজিটাল যাযাবরদের জন্য শীর্ষ গন্তব্য হিসাবে উল্লেখ করা হয়েছে। তো এই রিপোর্টটি জারি করা হয়েছে গ্লোবাল সিটিজেন সলিউশন দ্বারা।
পরবর্তী দেখো, জাতীয় বার্ষিক প্রতিবেদন এবং নারী সুরক্ষা সূচক দু হাজার পঁচিশ অনুসারে ভারতের মহিলাদের জন্য সবচেয়ে নিরাপদ শহর কোনটি? সঠিক উত্তর অপশান বি কোহিমা। তো জাতীয় মহিলা কমিশন অর্থাৎ এনএমসি জাতীয় বার্ষিক প্রতিবেদন এবং নারী সুরক্ষা সূচক দু হাজার পঁচিশ প্রকাশ করেছে। তো সবচেয়ে নিরাপদ শহরের মধ্যে কোহিমা সবচেয়ে নিরাপদ শহর। তো এছাড়াও দেখো, মহিলাদের জন্য দেশের শীর্ষ তিনটি নিরাপদ শহর হলো, প্রথম স্থানে রয়েছে কোহিমা, দ্বিতীয় স্থানে বিশাখাপত্তনম এবং তৃতীয় স্থানে রয়েছে ভুবনেশ্বর এবং সর্বনিম্ন স্থানে থাকা নিরাপদ শহর হলো দিল্লি। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বিশ্ব সন্ত্রাসবাদ সূচক দু হাজার পঁচিশে ভারতের অবস্থান কত? সঠিক উত্তর অপশান এ চোদ্দতম। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এই সূচকের বারোতম সংস্করণ যেটা প্রকাশ করা হয়েছে। তো এই সূচকটি প্রকাশ করে Institute for Economic and Peace দ্বারা। তো বন্ধুরা, এই সূচকের শীর্ষস্থানে রয়েছে বুরকিনা ফাসো, দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান এবং ভারতের স্থান চোদ্দতম। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে মানব উন্নয়ন প্রতিবেদনে ভারতের স্থান কোথায়? তো হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান, সঠিক উত্তর অপশান সি একশো তিরিশতম। তো একশো তিরানব্বইটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো তিরিশতম। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি হিউম্যান ডেভেলপ তো বন্ধুরা এই ইন্ডেক্সটি সংযুক্ত জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি অর্থাৎ ইউএনডিপি কর্তৃক প্রকাশিত। তো প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে নরওয়ে এবং তৃতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ড, যেখানে অন্তিম স্থানে রয়েছে দক্ষিণ সুদান। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, গতকাল আমরা দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ব্র্যান্ড অ্যাম্বাসাডার রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো যারা এখনও সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী দেখো, জাতীয় প্রতিষ্ঠানিক র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক দু হাজার পঁচিশে টানা চতুর্থবার সামগ্রিক বিভাগে কোন প্রতিষ্ঠান শীর্ষে রয়েছে? সঠিক উত্তর অপশান বি আইআইটি মাদ্রাজ। তো দেখো, দু হাজার পঁচিশ সালে এনআইআরএফ র্যাঙ্কিংয়ে Indian Institute of Technology I I T Madras সামগ্রিক বিভাগে টানা চতুর্থ বছর এবং ইঞ্জিনিয়ারিংয়ে টানা সপ্তম বছর তার প্রথম অবস্থান ধরে রেখেছে। এছাড়াও দেখো, সামগ্রিক বিভাগে শীর্ষ তিনটি প্রতিষ্ঠান। তো প্রথম স্থানে রয়েছে আইআইটি মাদ্রাজ, দ্বিতীয় স্থানে রয়েছে আইআইএসসি বেঙ্গালুরু, তৃতীয় স্থানে রয়েছে আইআইটি মুম্বাই।
তো বন্ধুরা, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এনআইআরএফ র্যাঙ্কিং দু হাজার পঁচিশ যেটা প্রকাশ করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, শিকাগো বিশ্ববিদ্যালয়ের Air Quality Life Index report দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? সঠিক উত্তর অপশান সি, দিল্লি। তো দেখো, শিকাগো বিশ্ববিদ্যালয় বায়ু দূষণ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে জাতীয় রাজধানী দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহর। তো বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে যে দিল্লিতে বায়ু দূষণের কারণে মানুষের গড় আয়ু এইট পয়েন্ট টু বছর কমে যেতে পারে। তো এই প্রতিবেদন অনুসারে বাংলাদেশের পরে বিশ্বের দ্বিতীয় সর্বাধিক দূষিত দেশ হলো ভারত। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী দেখো, গ্লোবাল লাইভ অ্যাবিলিটি ইনডেক্স দু হাজার পঁচিশ অনুসারে বিশ্বের সবচেয়ে ভালো বাসযোগ্য শহর কোনটি? সঠিক উত্তর অপশান এ, কোপেনহেগেন। তো এই ইন্ডেক্সটি ইকোনমিক্স ইন্টেলিজেন্স ইউনিট কর্তৃক প্রকাশিত গ্লোবাল লাইভ অ্যাবিলিটি ইন্ডেক্স দু হাজার পঁচিশে ডেনমার্কের কোপেনহেগেন বিশ্বের সবচেয়ে বাসযোগ্য শহর হিসাবে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই ইন্ডেক্সটি মোট একশো তিয়াত্তরটি দেশের মধ্যে প্রকাশ করা হয়েছে, যেখানে প্রথম স্থানে রয়েছে ডেনমার্কের কোপেনহেগেন, দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রিয়ার ভিয়েনা, তৃতীয় স্থানে রয়েছে সিরিয়ার দামাস্কাস। পরবর্তী দেখো, আইএমডির বিশ্ব প্রতিযোগিতামূলক র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? সঠিক উত্তর অপশান সি, একচল্লিশতম। তো বিশ্ব প্রতিযোগিতামূলক র্যাঙ্কিং দু হাজার পঁচিশে ভারত ঊনসত্তরটি দেশের মধ্যে একচল্লিশতম স্থানে রয়েছে। তো বন্ধুরা, এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে International Institute for Management Development দ্বারা। তো এছাড়াও দেখে নাও যে দু হাজার চব্বিশ সালে ভারতের স্থান ছিল উনচল্লিশতম। তো বন্ধুরা, এই র্যাঙ্কিংয়ের শীর্ষ তিনটি দেশ দেখো, প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড, দ্বিতীয় স্থানে সিঙ্গাপুর এবং তৃতীয় স্থানে রয়েছে হংকং। পরবর্তী দেখো, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান বি, একশো একান্নতম। তো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে মোট একশো আশিটি দেশের মধ্যে জারি করা হয়েছে, যেখানে ভারতের স্থান একশো একান্নতম। তো বন্ধুরা, এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে নরওয়ে এবং শেষ অর্থাৎ একশো আশিতম স্থানে রয়েছে ইউরেথ্রিয়া। তো এই ইন্ডেক্সটি প্রকাশ করা হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স দ্বারা। পরবর্তী প্রশ্ন দেখো, Global artificial intelligence A I city index দু হাজার পঁচিশে কোন ভারতীয় শহর সর্বোচ্চ স্থান অর্জন করেছে? সঠিক উত্তর অপশন সি, বেঙ্গালুরু। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আগস্টে প্রকাশিত গ্লোবাল এআই সিটি ইনডেক্স দু হাজার পঁচিশে বেঙ্গালুরু ভারতের প্রথম এবং বিশ্বব্যাপী ছাব্বিশতম স্থানে রয়েছে। তো দু হাজার পঁচিশ সালে Global Artificial Intelligence City Index প্রকাশ করেছে কাউন্টার পয়েন্ট। তো এটি একটি বিশ্বব্যাপী প্রযুক্তি বাজার গবেষণা সংস্থা। তো বন্ধুরা, এছাড়াও শীর্ষ তিনটি দেশ দেখে নাও। তো প্রথম স্থানে রয়েছে সিঙ্গাপুর, দ্বিতীয় স্থানে সিউল এবং তৃতীয় স্থানে রয়েছে বেইজিং। পরবর্তী প্রশ্ন, স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার চব্বিশ পঁচিশে টানা অষ্টমবারের মতো ভারতের সবচেয়ে পরিষ্কার শহর হিসেবে কোন শহরকে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, মধ্যপ্রদেশের ইন্দোর। তো ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আবাসন এবং নগর বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত নিউ দিল্লির বিজ্ঞান ভবনের স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার চব্বিশ পঁচিশ পুরস্কার প্রদান করেন। তো দেখো, স্বচ্ছ সার্বেক্ষণ দু হাজার চব্বিশ পঁচিশ পুরস্কারে টানা অষ্টমবারের মতো মধ্যপ্রদেশের ইন্দোর ভারতের সবচেয়ে পরিষ্কার শহরের খেতাব জিতেছে। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে সুরাট এবং তৃতীয় স্থানে রয়েছে নিউ মুম্বাই। পরবর্তী দেখো, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইনডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সঠিক উত্তর অপশান ডি, একশো একতিরিশতম। তো গ্লোবাল জেন্ডার গ্যাপ ইনডেক্স দু হাজার পঁচিশের রিপোর্টটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা প্রকাশ করা হয়। তো বন্ধুরা, একশো আটচল্লিশটি দেশের মধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে ভারতের স্থান একশো একতিরিশতম। তো এই ইন্ডেক্সে প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় স্থানে ফিনল্যান্ড এবং তৃতীয় স্থানে রয়েছে নরওয়ে। পরবর্তী দেখো, সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান ডি, নিরানব্বইতম। তো দেখে নাও, দু হাজার পঁচিশ সালে ভারত প্রথমবারের মতো শীর্ষ একশোটি দেশের মধ্যে স্থান অর্জন করেছে। তো ভারত এই সূচকে নিরানব্বইতম স্থানে রয়েছে। তো বন্ধুরা, প্রথম স্থানে রয়েছে ফিনল্যান্ড, দ্বিতীয় স্থানে সুইডেন এবং তৃতীয় স্থানে রয়েছে ডেনমার্ক। তো দু হাজার পঁচিশে এই রিপোর্টটি জারি করা হয়েছে U N Sustainable Development Solution Network দ্বারা।
পরবর্তী দেখো, গ্লোবাল ফায়ার পাওয়ার ইনডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর অপশান ডি, চতুর্থ। তো দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে প্রকাশিত প্রতিবেদন অনুসারে দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারত চতুর্থ স্থানে রয়েছে, যেখানে ভারতের score zero point one one eight four. এছাড়াও শীর্ষ তিনটি দেশ দেখো, প্রথম স্থানে রয়েছে মার্কিন যুক্তরাজ্য, দ্বিতীয় স্থানে রাশিয়া এবং তৃতীয় স্থানে রয়েছে চীন, যেখানে শেষ স্থানে রয়েছে ভুটান। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে আগস্টে কোন টাইগার রিজার্ভ ভারতের দ্বিতীয় বৃহত্তম হয়ে উঠেছে? সঠিক উত্তর option A, Sundarban tiger reserve. তো দেখো, জাতীয় বন্যপ্রাণী বোর্ড এক হাজার চুয়াল্লিশ দশমিক ছয় আট বর্গ কিলোমিটার সম্প্রসারণের অনুমোদন দেওয়ার পর অন্ধ্রপ্রদেশের নাগার্জুন সাগর শ্রীশৈলম ব্যাঘ্র প্রকল্প আয়তনে নিয়ে বৃহত্তম। তো বন্ধুরা, পরবর্তী অর্থাৎ দ্বিতীয় স্থানে রয়েছে সুন্দরবন টাইগার রিজার্ভ, যার আয়তন তিন হাজার ছশো উনতিরিশ বর্গ কিলোমিটার। তো এছাড়াও দেখে নাও, ভারতে বর্তমানে মোট আটান্নটি টাইগার রিজার্ভ রয়েছে। তো আটান্নতম টাইগার রিজার্ভ হলো মধ্যপ্রদেশের মাধব টাইগার রিজার্ভ। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।